রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় 400 কোটি টাকার নগদ অর্থ।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে কিন্তু সেনাবাহিনীর কড়া অভিযানে কিন্তু বিপুল পরিমাণে অর্থ পাওয়া গেছে।
একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযান পরিচালনা
সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে রাষ্ট্রপতি চুপ্পুর বাড়ি থেকে উদ্ধার 400 কোটি টাকা।
এদিকে রাষ্ট্রপতির বাড়িতে গোপন অভিযান চালালো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বস্তা বস্তা টাকা উদ্ধার রাষ্ট্রপতিকে না জানিয়ে গোপনে অভিযান চালানোর কারণে কঠিন বিপদে পড়ল সেনাপ্রধান। ফাঁস হলো রাষ্ট্রপতির ভয়ানক গোপন তথ্য।
হ্যাঁ, ড্রয়ারে আরো টাকা আছে। ড্রয়ারটা খোলেন, আপনি খোলেন, আপনি ড্রয়ারটা খোলেন।
মধ্যরাতে রাজধানীর গুলশানে অবস্থিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনে অতর্কিত অভিযান চালায় সেনাবাহিনীর স্পেশাল টাস্ক ফোর্স। এই অভিযানে যা উদ্ধার হয়েছে তা শুধু একটি পরিবারের দুর্নীতি নয়, বরং পুরো জাতিকে হতবাক করে দিয়েছে। সূত্র বলছে, দীর্ঘদিন ধরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ সেনাবাহিনীর কাছে জমা হচ্ছিল।
সেনা অভিযানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়ি থেকে 400 কোটি টাকা হাতে নাতে উদ্ধার করল সেনাবাহিনী।
সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে রাষ্ট্রপতি চুপ্পুর বাড়ি থেকে উদ্ধার 400 কোটি টাকা।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে গিয়ে টাকার কারখানা উদ্ধার হলো। দেখুন কি অবস্থা করে রেখেছে বাড়িতে।
এই অপারেশনের পরে কি কি জিনিস আমরা উদ্ধার করতে পেরেছি তার একটি স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে আমি দিচ্ছি।
মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ
একজন রাষ্ট্রপতি, দেশের সাংবিধানিক প্রধান, তার সম্পর্কে মিডিয়ায় খবর এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাড়িতে র্যাবের অভিযান। বেরিয়ে আসলো বস্তায় বস্তায় টাকা এবং স্বর্ণালঙ্কার। কোথায় লুকিয়ে রেখেছিলেন এগুলো? ঘটনার সত্যতা জানবেন এই ভিডিওতে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনায় গতরাতের রাজধানীর অভিজাত গুলশান এলাকায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়। আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার হয় প্রায় 400 কোটি টাকার নগদ অর্থ। পুরো জাতি এখন হতবাক, বিস্মিত আর ক্ষুব্ধ। বিশ্বস্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি বিশেষ টাস্ক ফোর্স রাত 12টার কিছু পর রাষ্ট্রপতির বাড়ি ঘিরে ফেলে।
চারপাশে মোতায়েন করা হয় সাঁজোয়া যান ও আধুনিক অস্ত্রে সজ্জিত কমান্ডো টিম। এলাকাবাসী প্রথমে ভেবেছিল হয়তো সন্ত্রাস বিরোধী কোনো অভিযান চলছে, কিন্তু ভোরের আলো ফুটতেই সবাই জানতে পারে অভিযানের লক্ষ্য ছিল রাষ্ট্রপতির নিজস্ব বাড়ি। অভিযানে অংশ নেওয়া সেনা কর্মকর্তারা জানিয়েছেন, বাড়ির বেসমেন্টে তৈরি বিশেষ ভল্ট রুম থেকে বের করা হয় বাক্সের পর বাক্স ভরা নগদ টাকা। সেখানে ছিল বাংলাদেশি টাকার পাশাপাশি মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড ও সৌদি রিয়াল। একটানা কয়েক ঘন্টা গণনা শেষে হিসাব দাঁড়ায় প্রায় 400 কোটি টাকা। এ যেন এক পরিবারের লোভের ভয়ঙ্কর চিত্র, যা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। অভিযানের সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বাড়িতেই ছিলেন। সেনা সদস্যরা যখন ভল্ট খুলে টাকার স্তূপ বের করে আনছিলেন, তখন তিনি দৃশ্যত ভেঙে পড়েন। পরে অসুস্থতার ভান করে মেডিকেল টিম ডাকার চেষ্টা করেন, কিন্তু সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে এই অর্থের হিসাব তাকেই দিতে হবে। তার স্ত্রী ও পরিবারের কয়েকজন সদস্যকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সকালে খবর প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় বয়ে যায়। হাজারো মানুষ লিখেছেন, রাষ্ট্রপতির মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে বলছেন, 400 কোটি টাকা দিয়ে দেশের কতগুলো হাসপাতাল, স্কুল বা ব্রিজ বানানো যেত। বিশেষজ্ঞরা মনে করছেন এই ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক টার্নিং পয়েন্ট। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারো প্রতি রেহাই দেওয়া হবে না। রাষ্ট্রপতির বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। বিএনপি ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দল ইতোমধ্যেই রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেছে। বিএনপি মহাসচিব বলেছেন, রাষ্ট্রপতির আসনে বসে যে ব্যক্তি দুর্নীতির পাহাড় বানিয়েছেন তিনি রাষ্ট্রদ্রোহী ছাড়া আর কিছু নন। এনসিপির পক্ষ থেকেও কঠোর প্রতিক্রিয়া এসেছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আপাতত গৃহবন্দী আছেন, তবে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা হবে কিনা সেটাই এখন দেশের সবচেয়ে আলোচিত প্রশ্ন। সেনা সূত্র বলছে, উদ্ধার হওয়া অর্থের উৎস এবং কোথায় পাঠানো হচ্ছিল তারও খোঁজ চলছে। সাধারণ মানুষের কণ্ঠে এখন একটাই সুর, দ্রুত বিচার চাই। তারা মনে করছে শুধু অর্থ উদ্ধারে থেমে গেলে চলবে না, এই ঘটনার সঙ্গে জড়িত সব ব্যক্তি ও গোষ্ঠীকে আইনের আওতায় আনতে হবে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা নিঃসন্দেহে এক কালো অধ্যায়। রাষ্ট্রপতির বাড়ি থেকে 400 কোটি টাকা উদ্ধার মানে রাষ্ট্রীয় শীর্ষ আসনও দুর্নীতির দৃষ্ট চক্রে নিমজ্জিত। তবে একই সঙ্গে এই অভিযান জাতিকে নতুন এক আশার আলোও দেখিয়েছে। যত বড় ক্ষমতাবানই হোক, আইনের চোখ ফাঁকি দেওয়া আর সম্ভব নয়। আজকের এই ঘটনা প্রমাণ করে দিয়েছে, দুর্নীতির শেকড় যত গভীরই হোক, সেনাবাহিনী চাইলে তা উপড়ে ফেলতে পারে। এখন প্রশ্ন শুধু একটাই, এই পথ ধরে কি সত্যিকারের দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে?
প্রথমে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সো বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হচ্ছে যে এই মুহূর্তে যে কে হতে যাচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান অথবা নিরাপত্তা উপদেষ্টা অথবা প্রতিরক্ষা উপদেষ্টা কে হতে যাচ্ছেন। সো এই মুহূর্তে এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী অনেক গুরুত্বপূর্ণ ভাইটাল রোল প্লে করে, এই জন্য বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হওয়ার জন্য একটি গ্রুপ উঠে পড়ে লেগেছে। সো বেসিক্যালি পাকিস্তান এবং জামাত চাচ্ছে যে সেনাবাহিনী থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার জেনারেল গোলাম আজম পুত্র আমান আজমিকে সেনা প্রদান করতে অথবা প্রতিরক্ষা উপদেষ্টা করতে অথবা নিরাপত্তা উপদেষ্টা করতে। এটি হচ্ছে জামাত এবং পাকিস্তান একটি প্ল্যান নিয়ে, পরিকল্পনা নিয়ে আগাচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে কিভাবে সেনা প্রদান করা যায় অথবা চার তারকা জেনারেল করে তাকে কিভাবে সেনা প্রদান করা যায়, এই পরিকল্পনা নিয়ে জামাত এবং পাকিস্তান আগাচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে যে কেন চাচ্ছে জামাত এবং পাকিস্তান যৌথভাবে, কেন চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমিকে সেনা প্রদান করতে বা প্রতিরক্ষা উপদেষ্টা করতে কেন চাচ্ছে? আসুন আমরা একটু দেখি, প্রশ্নের উত্তরে বিশ্লেষণ করে দেখি কেন চাচ্ছে এবং এর সত্যতাটা কোথায়। সো আমরা যদি দেখি, এই যে দেখেন যে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the catch line বলছে যে বাংলাদেশ হচ্ছে পাকিস্তান মনে করে, জামাত মনে করে যে পাকিস্তানের একটা অংশ ছিল বাংলাদেশ, এবং পাকিস্তান এবং জামাত মনে করে যে বাংলাদেশে বর্তমানে যে রাজনীতি পরিস্থিতি বিরাজ করছে দীর্ঘ 54 বছর পরে, যে এখনই হচ্ছে মুখ্য সময় বাংলাদেশকে পাকিস্তানের সাথে একত্রিত করা এবং বাংলাদেশকে পাকিস্তান ফেডারেশনের মধ্যে নিয়ে আসার এখনই হচ্ছে একটা মোক্ষম সময়। আর এই জন্য এই মোক্ষম সময়টাকে বেছে নিয়ে বাস্তবায়ন করার জন্য, তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য জামাত এবং পাকিস্তান যৌথভাবে মিলে চাচ্ছে যে ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে চার তারকা জেনারেলে পদোন্নতি করে সেনা প্রধান বানাতে অথবা নিরাপত্তা উপদেষ্টা বানাতে, যাতে সেনাবাহিনীটা পুরোটাই তাদের কন্ট্রোলে নিয়ে নেওয়া যায়। তারপরে বাংলাদেশকে যে পাকিস্তান ফেডারেশন অন্তর্ভুক্ত করা বা পাকিস্তানের সাথে একীভূত করার যে কাজ, সেই কাজটা যেন তারা করতে পারে। সো এখন প্রশ্ন হচ্ছে, সেকেন্ড থিং, যে সবাই অনেকের প্রশ্ন যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আজমিকে কেন, বরখাস্তকৃত আজমিকে কেন তারা সেনা প্রধান বানাতে চায় বা প্রতিরক্ষা উপদেষ্টা বানাতে চায়? পাকিস্তান এবং জামাত তারা দুপক্ষই চায়।
তো আসলে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে কেন তারা আমান আজমিকে চাচ্ছে, গোলাম আজম পুত্র আমান আজমিকে চাচ্ছে কেন, একটু দেখে নিই। সো আপনারা জানেন যে অনেকেরই জানা বা অনেকেরই অজানা, ভুলে গিয়েছেন যে 1971 সালের নভেম্বর মাসে গোলাম আজম এই বাংলাদেশ ত্যাগ করেন। গোলাম আজম যখন বুঝে গেছেন যে পাকিস্তান বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করছেন, তখনই উনি টের পেয়ে উনি বাংলাদেশ ত্যাগ করে পাকিস্তানে চলে যান এবং ওই পাকিস্তানে গিয়ে উনি পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এবং দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কিন্তু পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে উনি লবিং করেন যেন পাকিস্তানকে, বাংলাদেশকে আবারও পূর্ব পাকিস্তানের সাথে একত্রিত করা যায়। এই কাজটি উনি দীর্ঘদিন করেন, যার ফলে আপনি একটি জিনিস দেখবেন যে 1975 সালে 15 আগস্ট বঙ্গবন্ধু হত্যার আগ পর্যন্ত সৌদি আরব কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি। এটি গোলাম আজম করতে সক্ষম হয়েছিলেন। 1978 সালে গোলাম আজম পাকিস্তান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসেন, যখন জিয়াউর রহমান এদেশে ক্ষমতা গ্রহণ করেন, দখল করেন। দখল করার পরে জিয়ার তত্ত্বাবধানে জনাব তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, সেনা শাসক জিয়াউর রহমানের তত্ত্বাবধানে গোলাম আজম 1978 সালে বাংলাদেশে আসেন পাকিস্তানি পাসপোর্ট নিয়ে। এবং 1978 সালে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় দেখবেন যে 1978 সাল থেকে 1994 সাল পর্যন্ত এই গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করেন দীর্ঘ সময়। 1978 সাল থেকে 1994 সাল পর্যন্ত এই গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করেন এবং পাকিস্তানি নাগরিকত্ব নিয়ে এই বাংলাদেশে অবস্থান করেন। সো ক্যাচ লাইন বলছে, পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম বলছে যে আমান আজমি একজন দেশপ্রেমিক, কারণ 1981 সালে যখন আমান আজমি কমিশন প্রাপ্ত হয়, তখন থেকেই, কমিশন প্রাপ্ত হওয়ার পর থেকে পাকিস্তানের জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিয়ে পাকিস্তানের জন্য জনাব আমান আজমি।
প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও জুড়ে তথ্যবহুল আলোচনা শুনেছেন। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।